আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা, এ পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোমাদের জন্য ফয়সালা করে দিয়েছি। শুধু ফয়সালা নয়, চূড়ান্ত ফয়সালা করে দিয়েছি বান্দা, দুনিয়ার বুকে শুধু আমি আল্লাহর ইবাদত করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা দুনিয়ায় গিয়া শুধু আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদের ইবাদত করবে না। এক নম্বর হুকুম কি তাহলে বলেন, একটু আওয়াজ দেন। এক নম্বর হুকুম আল্লাহর ইবাদত, আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদের ইবাদত করা যাবে না। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। এক নম্বর হুকুম হলো আল্লাহ তাআলা ছাড়া দ্বিতীয় কোনো মাবুদের ইবাদত করা যাবে না। আমার যুবক ভাই, আমার মুরব্বী বাবাজি, আমার পর্দানিশী মা বোনেরা, আপনাদেরকে অনুরোধ করে বলতেছি গো, এই যে আমি এখানে বসে বসে যা কিছু বলতেছি এগুলা আমার নিজের বানানো কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, বান্দা তোমার জন্য আমি হুকুম দিয়ে দিয়েছি, তোমার জন্য আমি ফয়সালা করে দিয়েছি, ও বান্দা তুমি দুনিয়ার বুকে আমি আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদের ইবাদত করবে না। এখন কথা বললাম, আমি যদি এক আল্লাহর ইবাদত করি, আমি যদি এক আল্লাহকে মানি, আমি যদি এক আল্লাহকে রব হিসাবে স্বীকার করে নেই, আমি যদি এক আল্লাহকে ইবাদতের যোগ্য বলে মেনে নেই, আমি যদি এক আল্লাহর ইবাদত করি, তাহলে আমার আপনার জন্য কি লাভ হবে? আমার আপনার জন্য কি লাভ? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ও বান্দারে, এই দুনিয়ার বুকে যত মখলুক আমি আল্লাহ বানিয়েছি, যত মখলুক আমি আল্লাহ বানিয়েছি, তার মধ্যে থেকে শুধুমাত্র দুইটা জাতির আমি আল্লাহ হিসাব নেব। এক নম্বর হলো আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলতেছেন, এক নম্বর মানুষ, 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 এক নম্বর হলো মানুষ, আর দুই নম্বর হলো জিন। এই মানুষ এবং জিন, এই দুইটা জাতির শুধু আমি আল্লাহ হিসাব নেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এর বাইরে যত মখলুক আমি আল্লাহ বানিয়েছি, ও বান্দারে, এই সূর্য তোমরা দেখো, এই চন্দ্র তোমরা দেখো, এই আসমান তোমরা দেখতেছো, ও বান্দা এই জমিন তোমরা দেখতেছো, নদী নালা পাহাড় পর্বত গাছ বৃক্ষ তরুলতা জীব জন্তু যা কিছু দেখতেছো বান্দা, সমস্ত মখলুক আমি আল্লাহ বানিয়েছি শুধু তোমার গোলামি করার জন্য। একবার জোরে জোরে বলুন না ভাই সুবহানাল্লাহ।
আমি আপনি যদি আল্লাহ তাআলার গোলামি করি, আমি আপনি যদি রবের গোলামি করি, তাহলে এই যে সূর্য আমি দেখি, এই সূর্য আমার গোলামি করবে, চন্দ্র আমার গোলামি করবে, হাওয়া বাতাস বৃষ্টি আমার গোলামি করবে, গাছ বৃক্ষ তরুলতা জীব জন্তু যা কিছু আছে সব কিছু আমার আপনার গোলামি করবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা এই দুনিয়ার বুকে যত মখলুক বানিয়েছি সমস্ত মখলুকের মধ্যে বান্দা আমি আল্লাহ তোমাকে, ও বান্দারে তোমাকে, তোমাকে মানুষ তোমাকে আমি আল্লাহ শ্রেষ্ঠ এবং উত্তম করে বানিয়েছি। একবার জোরে জোরে বলুন না ভাই সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা তোমাদেরকে আমি উপাধি দিয়েছি আশরাফুল মখলুকাত। মানুষ হলো আশরাফুল মখলুকাত, সমস্ত মখলুক থেকে মানুষ জাতি উত্তম শ্রেষ্ঠ, কিন্তু উত্তম হইয়া শ্রেষ্ঠ হইয়া এই জমিনের বুকে সবথেকে নিকৃষ্ট কাজগুলা মানুষ করে। কথা বলেন ঠিক কিনা? মানুষ হলো সবথেকে শ্রেষ্ঠ উত্তম জাতি, আশরাফুল মখলুকাত। তারপরও আল্লাহ যাকে শ্রেষ্ঠ করে বানিয়েছে, দেখবেন এই আল্লাহর হুকুম মানে না, আল্লাহর নাফরমানি করে। বাকি যত মখলুক আল্লাহ বানিয়েছেন সব আল্লাহর ইবাদত করে, আল্লাহর হুকুম মানে। এই যে আমরা জীবজন্তু দেখি, তারাও আল্লাহর তসবিহ বয়ান করে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তসবিহ বয়ান করে। কিন্তু এই মানুষ এবং জিন এই দুইটা জাতি আল্লাহর হুকুমের নাফরমানি করে। দেখেন আল্লাহ তাআলা আমাকে আপনাকে যে পাঠিয়েছেন, একটা উদ্দেশ্য আল্লাহ বলেছেন যে বান্দা দুনিয়ার বুকে যাবে, তারপর আমার ইবাদত করে আমি আল্লাহর হুকুম মানবে। এখন দেখি দৈনিক দিন, দৈনিক দিন আমাকে আপনাকে মসজিদ থেকে পাঁচবার করে ডাকতেছে। ডাকে না গো পাঁচবার করে? মসজিদ থেকে মুয়াজ্জিন ডাকে না পাঁচবার করে? মুয়াজ্জিন ডাকে, পাঁচবার করে ডাকে। এই পাঁচবার ডাকে পাঁচটি নামাজে সাড়া দেওয়ার কথা, কিন্তু এই নামাজে সাড়া না দিয়ে নিজের নিজের কাজে নিজের নিজের ব্যস্ততার মধ্যে আমরা পড়ে থাকি। থাকি না বলেন? থাকি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে এই যে মুয়াজ্জিন তোমাকে ডাকে, এটা মুয়াজ্জিনের ডাক না, এটা মুয়াজ্জিনের ডাক না। ও বান্দারে, আমি আল্লাহ মুয়াজ্জিনকে একটা পেরেশ সচিব বানিয়েছি, আমি আল্লাহ মুয়াজ্জিনকে একটা পেরেশ সচিব বানিয়েছি, আমি আল্লাহ মুয়াজ্জিনকে নির্ধারিত করেছি, আমি আল্লাহ মুয়াজ্জিনকে নির্ধারিত একটা সময়ের জন্য তাকে একটা কাজে আমি লাগিয়ে দিয়েছি। ও বান্দারে, মুয়াজ্জিন তোমাকে ডাকবে নামাজের জন্য, মুয়াজ্জিন তোমাকে বলবে হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন বলবে হাইয়া আলাল ফালাহ, ও বান্দা আসো, নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো। ও বান্দার এই নামাজ তোমার কল্যাণ, এই নামাজ তোমার কামিয়াব। ও বান্দা আসো, নামাজের দিকে আসো। কিন্তু না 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 না, আমি আপনি তো আজান শোনার পরও দোকানের মধ্যে বসে আছি, আজান শোনার পরও ক্ষেতের মধ্যে কাজ কামের মধ্যে ব্যস্ত আছি, আজান শোনার পরও কিন্তু ঘরের মধ্যে বসে আছি, আজান শোনার পরও ব্যবসা বাণিজ্যের মধ্যে ব্যস্ত। আল্লাহ বলতেছেন বান্দারে, এই যে মুয়াজ্জিনের ডাককে তুমি অবহেলা করতেছো, এই মুয়াজ্জিনের ডাককে তুমি অস্বীকার করতেছো, ও বান্দারে, এটা মুয়াজ্জিনের ডাককে অস্বীকার করা হবে না, বরঞ্চ প্রকৃত আমি আল্লাহর ডাককে অস্বীকার করা হবে। কারণ এই দুনিয়ার বুকে আমরা দেখি প্রত্যেকটা দেশের মধ্যে একটা মন্ত্রিসভা আছে, প্রত্যেকটা দেশের মধ্যে একটা মন্ত্রিসভা আছে, আমাদের দেশেও একটা মন্ত্রিসভা আছে। ভাই আমার মুরব্বী বাবাজি, আমার বন্ধুগণ, আমাদের দেশেও কিন্তু একটা মন্ত্রিসভা আছে। আমাদের দেশের ভালোর জন্য, আমাদের দেশের কাজের জন্য সেই মন্ত্রিসভার মধ্যে যা কিছু ডিসিশন নেওয়া হয়, যা কিছু ফয়সালা সেখানে নেওয়া হয়, সেই ফয়সালাগুলা কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সাহেব মিডিয়ার সম্মুখে বলেন না, বরঞ্চ একজন সেই ক্যাবিনেট মন্ত্রীর মধ্যে থেকে একজন মন্ত্রীকে নির্ধারিত করে দেওয়া হয়, যাও যাও যাও, আজকের কথাগুলা তুমি মিডিয়ার সম্মুখে তুলে ধরবে। দুনিয়ার বুকে একজন মাননীয় প্রধানমন্ত্রী মিডিয়ার সম্মুখে আসে না, তার দায়িত্বে একজনকে পাঠিয়ে দেন। আর যে মালিকের মালিক, যে খালিকের খালিক, যে বাদশাহের বাদশাহ, আমার আপনার রব, আমার আপনার আল্লাহ। আল্লাহ বলতেছেন রে বান্দা, আমি মুয়াজ্জিনকে আমার নিজের ডাকের জন্য তাকে আমি প্রেস সচিব বানিয়েছি, সে নিজে ডাকে না, বরঞ্চ আমি আল্লাহর ঘরের দিকে ডাকে। দেখেন, এই যে আমাদের অঞ্চলের মধ্যে নামি দামি মানুষ যদি একজন, ধরে নেন একজন এমএলএ, যদি গ্রামের মধ্যে সব থেকে গরিব অসহায় মানুষকে যদি বলে যে তুমি গিয়ে অমুক আব্দুর রহিম, আব্দুল গফুর, আব্দুর রহমানকে গিয়ে বলবে যে মাননীয় এমএলএ সাহেব তোমাকে ডেকেছে, তাহলে সেই এমএলএ সাহেব যখন ডাকতে পাঠাবে আর সেই ব্যক্তি গিয়ে যখন সেই আব্দুর রহিম আব্দুল গফুরকে বলবে যে এমএলএ সাহেব তোমাকে ডাকতেছে চলো, আর সেই ব্যক্তি যদি বলে যে আমি যেতে পারবো না, আমার সময় নেই, আমার কাজ আছে, যেতে পারবো না, এখন দেখি বলেন এই ব্যক্তির ডাককে অস্বীকার করলো না এমএলএ এর ডাককে অস্বীকার করলো? একটু আওয়াজ দেন, কার ডাককে অস্বীকার করলো? এমএলএ এর ডাককে অস্বীকার করলো। মুয়াজ্জিন ডাকে, মুয়াজ্জিন আমাকে আপনাকে ডাকে, যদি আমি আপনি মুয়াজ্জিনের ডাকে যদি সাড়া না দেই, নামাজে যদি না যাই, মসজিদে যদি না যাই, তাহলে কিন্তু মুয়াজ্জিনের ডাককে আমি অস্বীকার করিনি, প্রকৃত কিন্তু আমি আল্লাহর ডাককে অস্বীকার করেছি।
একটা কথা মনে রাখবেন, যে গোলাম নিজের মালিকের ডাককে অস্বীকার করে, যে গোলাম নিজের মালিকের ডাককে অস্বীকার করে, তার জন্য কিন্তু শাস্তি নির্ধারিত থাকে, থাকে না? বলেন, একটু আওয়াজ দেন আপনারা, রাগ করে বসে আছেন আপনারা? হ্যাঁ, দেখেন বিরক্ত হচ্ছেন কি? বিরক্ত হচ্ছেন? আলোচনা চলবে তো ইনশাআল্লাহ, তাহলে একটু আওয়াজ দেবেন তো। দেখেন, যদি মালিকের ডাক যদি কোনো গোলাম যদি অস্বীকার করে, না শোনে, তাহলে তার জন্য শাস্তি থাকে না? থাকে। সেটাই আল্লাহ জানিয়ে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারে, দুনিয়ার বুকে দেখো, দুনিয়ার বুকে কোনো মালিক যদি তার গোলামকে যদি কোনো কাজের হুকুম দেয়, আর সেই গোলাম যদি কাজ না করে, তাহলে কিন্তু সেই গোলামকে কাজে থেকে বরখাস্ত করে দেয়। ও বান্দারে, তুমি তো আমার গোলাম, আমি হলাম মালিক। ও বান্দারে শোন, তুমি যদি আমি আল্লাহর ডাককে অস্বীকার করো, আমি আল্লাহর ডাকে যদি সাড়া না দাও, ও বান্দারে শোনো, সেই কঠিন কিয়ামতের দিনে হাসরের ময়দানে আমি আল্লাহ তোমার জন্য ভয়ানক শাস্তি রেখেছি। একবার জোরে জোরে বলুন না ভাই, নাউজুবিল্লাহ। আমার যুবক ভাই, আমার মুরব্বী বাবাজি, আমার পর্দানিশী মা ও বোনেরা, দেখেন এই যে নামাজ, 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 পাঁচ ওয়াক্ত নামাজ, এই পাঁচ ওয়াক্ত নামাজ যে বান্দা পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ আমার আপনার জন্য আল্লাহ তাআলা একটা নির্ধারিত সময়ের মধ্যে ফরজ করেছেন। একবার জোরে জোরে বলুন না ভাই, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা, তোমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজটা আমি একটা নির্ধারিত একটা সময়ের মধ্যে ফরজ করেছি। এই যে ফজরের নামাজ আমরা দেখি, তারও একটা কিন্তু ওয়াক্ত আছে, জোহরের নামাজের একটা ওয়াক্ত আছে, আসরের নামাজের একটা ওয়াক্ত আছে, তদরূপ মাগরিবের নামাজ, ঈশার নামাজেরও কিন্তু ওয়াক্ত আছে। এই ফজরের নামাজটা যদি আমি আপনি জোহরের সময় পড়ি, তাহলে বলেন তো দেখি আমার নামাজটা হবে কি হবে? নামাজ তো হবে, যদি ওয়াক্তকে অস্বীকার করে পড়ি তাহলে হবে না। আর যদি কোনো কাজে কোনো অসুবিধার কারণে যদি আমি ব্যস্ততার মধ্যে এরকম খুব বড় জটিল ব্যস্ততার মধ্যে থাকার পর যদি আমার নামাজ কাজা হয়ে যায়, সে ফজরের নামাজটা আমি জোহরের টাইমে কাজা করি, তাহলে তো নামাজ হবে, কাজা হবে। সেজন্যই আল্লাহ বলতেছেন, বান্দা তোমার জন্য আমি একটা নির্ধারিত সময়ের মধ্যে নামাজ ফরজ করেছি, সেই সময়ের মধ্যে নামাজকে আদায় করো। নামাজ পড়লে বান্দার জন্য কত ফজিলত শুনে যান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, বান্দা তোমার আমল নামায় 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দেব। একবার জোরে জোরে বলা যাবে কি ভাই সুবহানাল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নবীজিকে মেরাজের মধ্যে 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। নবীজি আমার আপনার উপরে মায়া করে, মেহেরবানি করে, দয়া করে আমার আপনার জন্য নামাজকে কম করে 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 পাঁচ ওয়াক্ত নামাজ আমার আপনার কাছে নবী আমার পৌঁছিয়ে দিয়েছেন। কিন্তু আমি আপনি এত নাফরমান, এত গুনাহগার, এত কুলাঙ্গার, সেই পাঁচ ওয়াক্ত নামাজটাও সময় মতো পড়তে পারি না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা তোমার জন্য আমি এই যে সময়টা দিয়েছি, 24টি ঘন্টা দিয়েছি বান্দা, ও বান্দারে এই 24টি ঘন্টা তুমি নিজের কাজে লাগিয়েছ, তুমি তোমার সন্তানকে সময় দিয়েছো, তুমি তোমার ব্যবসার মধ্যে সময় দিয়েছো, তুমি তোমার খ্যাত কামারে কাজের মধ্যে সময় দিয়েছো, ও বান্দারে তুমি তোমার দোকানে সময় দিয়েছো, কিন্তু যে আল্লাহ তোমাকে এত মায়া করে, মহব্বত করে, এত ভালোবেসে তোমাকে বানাইলো, সেই আল্লাহর জন্য এক ঘন্টা সময় তুমি বের করতে পারলে না। কথা বলেন ঠিক কিনা? 24টি ঘন্টা চলে যায়, 24টি ঘন্টা নিজের নিজের কাজের মধ্যে লাগাই, কিন্তু একটি ঘন্টা আল্লাহর জন্য বের করতে পারি না। আল্লাহ স্মরণ করিয়ে দিতেছেন, ও বান্দারে তোমাকে আমি এত মায়া করে বানাইলাম, এত মহব্বত করে বানাইলাম রে গোলাম, এত ভালোবেসে বানাইলাম, ও বান্দারে এত ভালোবাসার পরও আমি আল্লাহর জন্য তুমি এক ঘন্টা সময় বের করতে পারলে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তিনের মধ্যে বলতেছেন, ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কসম করে বলতেছেন, একটা নয় দুটা নয়, চার চারটা কসম করে আল্লাহ বলতেছেন যে বান্দা তোমাকে আমি আল্লাহ সুন্দর করে বানিয়েছি। একবার জোরে জোরে বলুন না ভাই সুবহানাল্লাহ। এক নম্বর হলো জাইতুন ফলের কসম, এক নম্বর হলো তিন ফলের কসম, দুই নম্বর হলো জাইতুন ফলের কসম, তিন নম্বর হলো সিনাই পর্বতের কসম, চার নম্বর মক্কা নগরীর কসম। আল্লাহ তাআলা এই চার চারটা কসম করে আল্লাহ বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলতেছেন, বান্দারে, তোমার জন্য আমি আল্লাহ চার চারটা কসম করে বলতেছি বান্দা, তোমাকে আমি আল্লাহ সুন্দর করে বানিয়েছি। শুধু এজন্যই সুন্দর বানাই নাই বান্দা, তোমার শরীরের মধ্যে কত অঙ্গ রয়েছে, এই যে আমি আল্লাহ দুইটা হাত, দুইটা পাও দিয়েছি, দুইটা চক্ষু দিয়েছি, দুইটা কান দিয়েছি রে বান্দা। এতগুলা অঙ্গের মধ্যে সব থেকে তোমার দামি অঙ্গ হলো বান্দা তোমার যে এই কপাল, কপাল, কপাল বান্দা, এই কপাল, এই কপাল বানানোর জন্য আমি আল্লাহ নিজের কুদরতি হাত ব্যবহার করেছি। একবার জোরে জোরে বলুন না ভাই সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা, তোমার কপালটা নিজের কুদরতি হাতের মাধ্যমে কেন বানিয়েছি জানো নি? ও বান্দারে, এই কপাল দিয়ে আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দেবে। ও বান্দা, দিনের মধ্যে পাঁচবার আমি আল্লাহর ঘরে যাইবে, আমি আল্লাহর জমিনে তুমি দিনের মধ্যে পাঁচবার মাথা নত করবে, এই কপালটাকে মাটির মধ্যে তুমি লাগাইবে। ও বান্দারে, এই কপালটা তো এমনি বানাইলে হয় না, সেজন্য আমি আল্লাহ সম্মান দিয়ে মর্যাদা দিয়ে তোমার কপালটা আমি আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বানাইছি। কিন্তু কথা হলো ভাই, ও যুবক ভাই, ও মুরব্বী বাবাজি, আমার পর্দানিশী মা ও বোনেরা, কথা হলো যে 24টা ঘন্টা পাইলাম, 24টা ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত নামাজও আমি মসজিদে গিয়া হাজিরি দিতে পারলাম না। কথা বলেন ঠিক কিনা? 24টি ঘন্টা চলে যায় আমার নিজের নিজের কাজের মধ্যে, যায় না বলেন? কারো কাজ কিন্তু আটকে থাকে না। দেখবেন 24 ঘন্টা মানুষ একের পর এক কাজের মধ্যে লেগে আছে। কিন্তু এই 24টি ঘন্টার মধ্যে কেন আমি আপনি আল্লাহ তাআলার জন্য একটি ঘন্টা বের করতে পারি না? কেন পারি না? যে আল্লাহ এত মায়া করেছেন, এত মহাব্বত করেছেন, এত ভালোবেসেছেন, এই পৃথিবীর জমিনে সব থেকে ভালোবাসেন কাউকে যদি কেউ ভালোবাসেন সেটা হলো মা। কে ভালোবাসেন বলেন? মা ভালোবাসেন, সব থেকে বেশি ভালোবাসেন মা। কিন্তু আল্লাহ স্বয়ং বলতেছেন যে আমি এই মায়ের ভালোবাসা একটা নয়, দুটা নয়, 70টি মায়ের ভালোবাসা যদি বান্দা এক জায়গায় করো, এই 70টি মায়ের ভালোবাসা যতটুকু হবে তার থেকেও বেশি বান্দা আমি তোমাকে ভালোবাসি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জমিনে আমরা দেখি মা এতটা ভালোবাসেন, সন্তানের কিছু হইলে সন্তানের কোনো আঘাত হইলে, সন্তানের প্রতি কোনো মুসিবত আসলে সব থেকে আগে মায়ে জানে, মায়ের অন্তরে আগে আঘাত লাগে। সেই মায়ের থেকেও, 70টি মায়ের থেকেও বেশি আমাকে আপনাকে আমার আপনার আল্লাহ, আমার আপনার রব ভালোবাসেন। সেই রবের দিন থেকে কেন আমরা দূরে? সেই রবের ঘর থেকে কেন আমরা দূরে? সেই রবের হুকুম থেকে কেন আমরা দূরে সরে থাকি? সেই রবের হুকুমকে কেন আমরা মানি না? এখন কথা হলো, আমাকে আপনাকে যে এই রব থেকে দূরে রেখেছে, এক নম্বর হলো শয়তান। কে বলেন কে? শয়তান। শয়তানকে আজকে বন্ধু বানিয়ে নিয়েছেন, শয়তানকে আজকে নিজের দোস্ত বানিয়ে নিয়েছেন, শয়তানকে আজকে নিজের রাহবার বানিয়ে নিয়েছেন। একটা কথা মনে রাখবেন, হাসরের ময়দানে দুইটি জামাত হয়ে যাবে, দুইটি দল হবে, একটি দল যাবে জান্নাতে আর একটি দল যাবে জাহান্নামে। আল্লাহ স্বয়ং কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহর হুকুমে একটি দল জান্নাতে চলে যাবে আর একটি দল জাহান্নামে চলে যাবে। এই জাহান্নামীরা হাসরের ময়দানে শয়তানকে খুঁজবে, হাসরের ময়দানে বলবে, হায়রে দুনিয়ার বুকে যার কথা শুনে, যার একটু ফুসকানিতে আমি জেনাহের কাজে চলে যাইতাম, যার একটু ফুসকানিতে আমি গুনাহের কাজে চলে যাইতাম, যার একটু ফুসকানিতে হায়রে আমি নামাজ ছেড়ে দিয়ে ঘরের মধ্যে শুয়ে থেকেছি, আমি নামাজ ছেড়ে দিয়ে গল্প গুজারের আড্ডার মধ্যে সময় কাটিয়েছি, হায়রে আজকে সেই আমার বন্ধু, সেই আমার দোস্ত, আমার সেই নেতা কোথায়, আমার সেই বন্ধু কোথায়? এমন ভাবে হাসরের ময়দানে জাহান্নামী বান্দা খুঁজবে, খুঁজতে খুঁজতে দেখবে যে শয়তানকে দেখা যায়, শয়তানকে দেখবে আর ডাকবে, শয়তানকে বলবে, ও শয়তান, আজকে তোমার জন্য আমি জাহান্নামী হয়েছি, ও শয়তান রে, তোমার ধোকার জন্য আজকে আমি জাহান্নামী হয়েছি, ও শয়তান, আমাদের জন্য একটু সুপারিশ করো না, আমাদের জন্য একটু সহযোগিতা করো না রে শয়তান। শয়তান বলবে, ও জাহান্নামী, ওয়াকালা শাইতানু লাম্মা কুযিয়াল আমরু ইন্নাল্লাহা ওয়া'াদাকুম ওয়া'দাল হক। শয়তান বলবে, ও জাহান্নামী শুন, দুনিয়ার বুকে আমি শয়তানের জন্য তোমরা খারাপ কাজ করেছো, গুনাহের কাজ করেছো, জেনাহের কাজ করেছো, নামাজ ছেড়ে দিয়ে বসে থেকেছো আমি শয়তানের জন্য, কিন্তু তোমার রব, আমার রব অনেকগুলা ওয়াদা দিয়ে রেখেছিলেন। আল্লাহ তাআলা যত ওয়াদা দিয়েছিলেন, যত কথা দিয়েছিলেন, যতগুলা প্রতিশ্রুতি দিয়েছিলেন, সমস্ত প্রতিশ্রুতি গুলা ছিল সত্য। ও জাহান্নামী বান্দা শোন, আর আমি যা কিছু ওয়াদা দিয়েছিলাম, আমি শয়তান যা কিছু কথা দিয়েছিলাম, সমস্ত কথাগুলা ছিল মিথ্যা। কারণ আমি তো শয়তান, আমি নিজে জাহান্নামী, আমি নিজে জাহান্নামী, তোমাদের কোনো সহযোগিতা করতে পারবো না। ও জাহান্নামী রে, আল্লাহ তাআলা যা কিছু ওয়াদা দিয়েছেন, যা কিছু প্রতিশ্রুতি দিয়েছেন, সবকিছু সত্য সত্য। সেই আল্লাহর কথা না শুনে আমি শয়তানের কথা শুনেছ, আমি শয়তান একটু ফুসকানি দিয়েছি আর গুনাহের কাজে চলে গিয়েছ, সেজন্য জাহান্নামে তুমি আমাকে দোষারোপ করো না, তুমি নিজেই নিজেকে দোষারোপ করো। এমন ভাবে শয়তান সেই হাসরের ময়দানে বক্তব্য দেবে আর বলবে, ও জাহান্নামী রে, আমার তোমার উপরে কোনো আধিপত্য ছিল না, তোমার উপরে আমার কোনো হুকুম ছিল না, তোমার উপরে আমার কোনো ক্ষমতা ছিল না, শুধুমাত্র একজনের ক্ষমতা চলবে আর তিনি হলেন আল্লাহ। সবার উপরে কার হুকুম চলবে? আল্লাহর হুকুম চলবে। শয়তান বলবে, দেখো তোমার উপরে আমার কোনো হুকুম ছিল না, আমার কোনো দায়িত্ব ছিল না, আমার কোনো আধিপত্য ছিল না, তোমাকে তো আমি একটু ফুসকানি দিয়েছি, একটু ধোকা দেওয়ার চেষ্টা করেছি, আর তুমি গুনাহের কাজে চলে গিয়েছো, সেজন্য আজকে আমাকে দোষারোপ করে লাভ নেই, তুমি নিজেই নিজেকে দোষারোপ করো, তুমি নিজেই নিজেকে দোষারোপ করো। এমন ভাবে শয়তান বক্তব্য দেবে। এই যে কথাগুলা যে এখানে আল্লাহ তাআলা আলোচনা করেছেন কোরআনুল কারীমের মধ্যে, যে এমন ভাবে শয়তান বক্তব্য দেবে, এত সতর্ক করার পরও যদি কেউ গুনাহ করে, আল্লাহর নাফরমানি করে, আল্লাহর হুকুম অমান্য করে, তার থেকে বড় কেউ জালিম হতে পারে? আওয়াজ দেন, তার থেকে বড় জালিম কেউ হতে পারে? হতে পারে না। সেজন্য আল্লাহ বলতেছেন, ইন্নাজ জালিমিনা লাহুম আযাবুন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, জালিমের জন্য আমি আল্লাহ ভয়ানক শাস্তি রেখে দিয়েছি। কারণ বান্দা, তুমি এই জমিনের মধ্যে আমি আল্লাহর নাফরমানি করবে, আমি আল্লাহর হুকুমের অমান্য করবে, ও বান্দারে, আমি তোমাকে এমনি ছেড়ে দিতে পারি না, এমনি ছেড়ে দিতে পারি না। সেজন্য আল্লাহ বলতেছেন, বান্দা, একজন জালিমের জন্য আমি আল্লাহ ভয়ানক শাস্তি রেখে দিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন যা কিছু প্রতিশ্রুতি দিয়েছেন, আল্লাহ তাআলা যা কিছু ওয়াদা দিয়েছেন, সবকিছু যদি আপনি গবেষণা করেন, তার মধ্যে সারমর্ম বের হয় দুইটা। এক নম্বর সারমর্ম হলো, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। একবার জোরে জোরে বলুন না ভাই, সুবহানাল্লাহ। এক নম্বর হুকুম হলো ইন্নাল্লাযীনা আমানু, এক নম্বর কাজ হলো ঈমান, ঈমান, ঈমান। এক নম্বর কাজ হলো ঈমান। বান্দা ঈমান নিয়ে আসো, নেক আমল করো, তারপর বান্দা আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের মেহমান বানাইবেন। একবার জোরে জোরে বলুন না ভাই সুবহানাল্লাহ। এক নম্বর কাজ হলো ঈমান। ঈমান। এখন কথা হলো আমার আপনার ঈমানের কতটা পাওয়ার আছে ভাই? আমার আপনার ঈমান এত কমজোর, আমার আপনার ঈমান এত কমজোর, এত কমজোর, যেই দিকে টাকা দেখা যায় সেই দিকে ঈমান দৌড়ায়। কথা বলেন ঠিক কিনা? যেই দিকে টাকা দেখা যায় সেই দিকে ঈমান যায়। এমনকি এক কাপ চায়ের জন্য ঈমান বিক্রি হয়ে যায়, এক কাপ চায়ের বিনিময়ে ঈমান বিক্রি হয়ে যায়। এখন বলবেন হুজুর এটা কেমন কথা বললেন, এক কাপ চায়ের জন্য আমার আপনার ঈমান কিভাবে বিক্রি হইবে? অযুবক ভাই, আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে বলি। এক নম্বর কথা হলো, এই যে আমাদের দেশে যে ইলেকশন গুলো আসে, ইলেকশনের সময় দেখবেন অনেকগুলা ক্যান্ডিডেট ভোটে দাঁড়ায়, অনেকগুলা ক্যান্ডিডেট ভোটে দাঁড়ায়, আর